চলো আজকে বানানো যাক কড়াই চিকেন। কড়াই চিকেন বানানোর জন্য আমি এখানটায় নিয়েছি পাঁচশো গ্রাম মতন চিকেন। এখানে চিকেনগুলোতে আমি দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতন লবণ, আর এখানটায় তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। এটাকে ম্যারিনেট করে রেস্টে রেখে দেবো একটা সাইডে। ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব কড়াই চিকেন বানানোর জন্য। তার জন্য ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে দারুচিনি, লবঙ্গ আর এলাচ। এরপর এটাকে নাড়াচাড়া করে এটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। ড্রাই রোস্ট যখন হয়ে আসবে তখনই গ্যাসটাকে অফ করে দিয়ে এখানটা দিয়ে দিচ্ছি কসুরি মেথি। সেটাকে একসঙ্গে নাড়াচাড়া করে এটাকে একটু উঠিয়ে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। তাহলে আমাদের মশলাটা তৈরি হয়ে যাবে কড়াই চিকেনের জন্য। এরপর কড়াইয়ে তেল দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটাকে যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। যখনই কালারটা চেঞ্জ হয়ে আসবে এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এখানটায় দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি আর হলুদ গুঁড়ো। এরপর মশলাটাকে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো টমেটো পিউরি। টমেটো পিউরি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো পিউরিটা দিয়ে দিলেই তখন থেকে তারপরে দেখবে জল বেরোতে শুরু করেছে। টমেটোটা দেওয়ার ফলে এখানে জল দেওয়া জল দিতে হবে না কোনো কিছু, জল আপসেই বেরোতে শুরু করবে। যখনই মশলা থেকে তেল বেরোতে শুরু করবে তখনই আমি আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর এটাকে নাড়াচাড়া করে ভালো করে কষাতে হবে। এইভাবে নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে চিকেনটাকে কষাতে হবে। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে এ আমি আবারও নাড়াচাড়া করব। ঢাকা চাপা দিলে এইভাবে সুন্দরভাবে অল্প অল্প করে জল বেরোতে শুরু করবে চিকেনটা থেকে। এরপর ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যখন কষানোটা প্রায় হয়ে আসবে তখনই আমি এখানে অ্যাড করব টক দই। টক দইটা এখানে আমি দেড় চামচ মতন টক দই দিয়েছি। এটা টক দইটা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবে যাতে গ্যাসটা লো ফ্লেমে থাকবে বা বন্ধ করে দিতে হবে গ্যাসটাকে, না হলে কেটে যাওয়ার টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য টক দই দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়ার পর এখানে যে কড়াই চিকেনের যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে সঙ্গে ভালো করে কষাতে হবে। এখানে কোনো জলের অ্যাড করব না, কোনো কিছু একদম জলই ব্যবহার করব না। এটাকে ভালো করে কষাতে থাকতে হবে। চিকেন থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই আমাদের মাংসটা কষানোটা হয়ে যাবে। ভালো করে কষিয়ে নেওয়ার জন্য, আর আপনারা যদি চান অল্প একটু জলও ব্যবহার করতে পারেন, কিন্তু জলটা ব্যবহার না করলে তাহলেই ভালো লাগে। চিকেনটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখনই এখানটা একটা সাইডে আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম একটু নাড়াচাড়া করে নিয়ে এখানটা দিয়ে দিচ্ছি টমেটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা। এরপর এটাকে হালকা একটু ফ্রাই করে নিয়ে সেই ফ্রাইটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর যে কড়াই চিকেনের যে মশলাটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে একটু মিশিয়ে নিয়ে হালকা ফ্রাই করে নিয়ে আমি চিকেনের মধ্যে এটাকে অ্যাড করব। তাহলে চিকেনের যে কড়াই চিকেনটা তাহলে খেতে আরও সুন্দর লাগে তার জন্য। এরপর এটাকে দিয়ে দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট মতন এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তাহলে ক্যাপসিকাম পেঁয়াজের ভিতরেও মশলাটা ভালো করে যাবে তার জন্য। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে।